Muniya kitchen থেকে এলাম। এই যে গুঁড়া দুধের মালাই চপ করব। এই যে এমনি গুঁড়া দুধ, এই এক বাটি নিয়ে নিয়েছি, এই বেকিং পাউডার যে হাফ চামচের একটু কম, এই গায়ে ঘি, এটা ভালো করে ময়ান দিয়ে মেখে নিতে হবে। এই বেকিং পাউডার আর ঘিটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে একটা ডিমকে যে ফেটিয়ে নিয়েছি, এই ভালো করে ফেটিয়ে নিতে হবে। দিয়ে একটু একটু দিয়ে এটা মেখে নিতে হবে। এই মেখে নিয়েছি, এই ভাব এইরকম ভাব হয়েছে। একটু রেস্টে রেখে দিলে টেনে নেবে। আর এই পাশে কড়াইতে যে দুধটা বসিয়েছি, আগের থেকে ফুটিয়ে ঘন করে নিয়েছি, ঘন করার মান আছে দুধটা। এই যে দুধটার মধ্যে দুটো এলাচকে ফাটিয়ে দিচ্ছি আর একটু এই চিনি দিয়ে দুধটা নেড়ে নিচ্ছি। এই সেট হয়ে গেছে কত সুন্দর। এবার একটু হাতে ঘি নিয়ে যেমন সাইজে করবো চপের আকৃতি করে নিতে হবে। এভাবে করে নিচ্ছি। এই যে সবগুলো চপের আকৃতি এভাবে করে নিয়েছি। এই যে এবারে এই যে দুধটা ফুটছে, একে একে করে দিয়ে দেবো। দুধটা ভালোভাবে ফুটতে হবে।
দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই যে ঢাকা দিচ্ছি, 5 মিনিট ভালোভাবে আরও ফুটবে। এই 5 মিনিট হয়ে ফুটে গেছে ঢাকা দিয়ে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। কেমনভাবে ফুটছে দেখুন। এই আস্তে আস্তে একটু নাড়িয়ে দিতে হবে, আর এই সাইডগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। এবার এইভাবে কিছুক্ষণ ফুটে মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে। এই ঢাকাটা তুলে রাখতে হবে, একবার করে ঢাকা দিতে হবে, আবার তুলতে হবে, আবার রাখতে হবে। এই ফুটে আছে, এবার একটু গরম জল দিব। দুধটা একটু ঘন হয়ে গেছে তো, একটু গরম জল দিয়ে আর এবার ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিই। এই কেমন ফুলে উঠেছে দেখুন, এই একটা দেখাচ্ছি, স্পঞ্জ হয়েছে যে ফুলে, এই সবগুলো ফুলে উঠেছে আর ফুটে গেছে, হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা হলে অন্য পাত্রে ঢেলে নেব। প্রত্যেকটি ফুলেছে। একটা ভাঙে না, কেমন করে নাড়ছি দেখুন, তাও ভাঙে না। এই একটা থালাতে ঢেলে নিয়েছি, উপর থেকে একটু পেস্তা দিয়ে দিয়েছি। এই কত নরম হয়েছে। এইভাবে করবেন গুঁড়া দুধের মালাই চপ, করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে like, comment, share and subscribe করবেন। এই বলে ভিডিও শেষ করছি। দুধ।